আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটি হলো ১৫ গ্রাম সাইজের নাইট ক্রিমের খালি কৌটা। আমরা যারা হোমমেড ক্রিম তৈরি করে বিক্রি করতে চাই তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মানসম্মত কৌটা। এগুলো প্রতি প্যাকে থাকে ১২ পিস করে কৌটা। রয়েছে বিভিন্ন কালারের। স্ক্রিনে যে কালারটি দেখতে পাচ্ছেন সেটি হলো অফ হোয়াইট কালার এবং ঢাকনার মধ্যে রয়েছে সিলভার কালারের রিং, যা কৌটাটিকে করেছে আরও আকর্ষণীয়। এবং আপনি দূরে থেকেও যেন কৌটাটির সাইজের একটি সঠিক ধারণা পেতে পারেন তার জন্য আমরা একটি ইঞ্চ টেপ দিয়ে মেপে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের কাছে কৌটাগুলো পাওয়া যাবে খুবই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন হোম ডেলিভারিতে। স্ক্রিনে আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটিতে ইমো এবং Whatsapp রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন এবং হোম ডেলিভারি সেবা নিতে পারেন। এই কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের কৌটার ভিডিও অলরেডি রয়েছে এবং ভবিষ্যতে আরও বিভিন্ন পণ্যের ভিডিও আসবে। আপনারা প্রয়োজনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার জীবনের মঙ্গল কামনায় আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।